আপনি হয়তো খেয়াল করে দেখেছেন, আমরা আমাদের লাইফে ছোট একটা লক্ষ্যের পেছনে ভাগতে থাকি। চিন্তা করি শুধু এই ছোট কাজটি হয়ে গেলে সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু গ্র্যান্ট কার্ডুন বলেন, যদি আপনি আসলে কিছু বড় হাসিল করতে চান তবে আপনাকে আপনার চিন্তাধারা এবং লক্ষ্য দুইটাকেই দশ গুণ বড় করতে হবে। টেন এক্স রুল বইটি আমাদের শেখায় আমাদের লক্ষ্যের ব্যাপারে আমাদের কিভাবে উদ্যোগ নেওয়ার প্রয়োজন আর কিভাবে আমরা আমাদের পূর্ণ ক্ষমতা ব্যবহার করে নিজেদের স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে পারি, সফলতার নতুন উচ্চতা টাচ করতে পারি। আমি এই বইটির মুখ্য অংশ আপনাদের সামনে রাখবো যাতে আপনিও আপনার জীবনে এই নিয়মকে ব্যবহার করতে পারেন। এটা আসলে একটা বইয়ের অংশ নয়, এটা আসলে শুধু একটা বইয়ের সারাংশ নয়, বরঞ্চ একটা অনুভব, একটা সফর যা আপনাকে আপনার স্বপ্নের দিকে আরও কাছে নিয়ে যাবে। বাংলা অডিও বুক চ্যানেলে আপনাকে স্বাগতম। আমাদের উদ্দেশ্য শুধু আপনাকে বইয়ের ব্যাপারে তথ্য দেয়া নয়, বরঞ্চ আপনাকে এই বইগুলোর মাধ্যমে নতুন দিশা দেখানো। আমরা চাই আপনি ওই লোকেদের মধ্যে সামিল হন যারা নিজেদের লাইফে পরিবর্তন আনার হিম্মত রাখে, যারা নিজের চিন্তাধারা থেকে বড় চিন্তাধারাকে ব্যবহার করতে জানে, আর যারা নিজের স্বপ্নকে বাস্তব করার জন্য সমস্ত সম্ভাব্য চেষ্টা করে। আসুন এই অদ্ভুত সফরের শুরু আমরা একসাথে করি, যেখানে আমরা the ten x রুলের মাধ্যমে আপনার চিন্তাধারাকে দশ গুণ বড় করার চেষ্টা করব। যদি আপনার ভিডিওটি পছন্দ হয় তবে লাইক এবং শেয়ার করে দিন, যাতে আপনি আমাদের আসন্ন প্রতিটি ভিডিওর অংশ হতে পারেন। চ্যাপ্টার ওয়ান, আমাদের সোসাইটি আর তার স্ক্রিপ্ট। যখন আমরা এই দুনিয়াতে কদম রাখি তখন আমাদের সবকিছু খালি থাকে, আমাদের মস্তিষ্ক খালি থাকে। আমাদের লাইফের শুরুতে আমাদের যা কিছু শেখানো হয় এটা আমাদের সোসাইটি এবং তার দ্বারা তৈরি করা মানদণ্ডের সমমানের হয়। চিন্তা করুন, যখন আপনি একবারে পৃথিবীতে এসেছেন আপনার মস্তিষ্ক সম্পূর্ণ সাদা থাকে, কিন্তু খুব দ্রুতই আমাদের সমাজ আমাদের তার শেপ এ আনতে থাকে, কিন্তু খুব দ্রুতই আমাদের সমাজ আমাদেরকে তার শেপে নিয়ে আসতে থাকে। মেল ডমিনেশন কিংবা ফিমেল সাবমিশন, মানে পুরুষের প্রভাব আর নারীকে দাবিয়ে রাখা। আপনি কি কখনো চিন্তা করেছেন এই বিচারধারা আমরা কোথা থেকে পাই? এটা আমাদের সমাজ যা আগে থেকে তৈরি করে রেখেছে। পুরুষদের উচ্চতর আর নারীদের ঝুঁকে থাকতে হবে। আমরা কোনো রকম প্রশ্ন না করে এই বিশ্বাসগুলোকে সামনে এগিয়ে নিতে থাকি। দ্বিতীয় যে মিথ্যা ধারণা আমরা সমাজ থেকে পাই তা হলো অ্যাভারেজ লাইফ থাকা ভুল নয়, কিন্তু বাস্তবতা হলো মিডিওক্রিটি একটা জাল যাকে আমাদের ছিঁড়তে হবে। আমাদের এটা শেখানো হয় অ্যাভারেজ হওয়াতে খারাপ কিছু নেই, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এটাকেই বাস্তব বলে মেনে নেই। কিন্তু এটা সমাজের জন্য তো ঠিক আছে, কিন্তু আপনার জন্য নয়। আমার বাবার জীবন এর সবচেয়ে বড় উদাহরণ। আমি তাকে ছেলেবেলা থেকে সারা জীবন প্রতিদিন একই কাজ করতে দেখেছি। বহু বছর পর্যন্ত সে একই চাকরিতে থেকেছে, ওই একই স্থিতিতে, এবং সে খুশি ছিল। সে আমাদের ভাই বোনদের স্কুলে পাঠায়, কিন্তু নিজে তার স্ট্যাটাসকে কখনো উন্নত করেনি। এমন মনে হতো যেন এটাই তার ভাগ্য, এটাই তার ভাগ্যে লেখা আছে। সে এর দ্বারা খুশি ছিল, কারণ সে এটাকে তার ভাগ্য বলে মেনে নিয়েছিল। কিন্তু এটা কি ঠিক ছিল? যদি আমার কাছে তখন এই বুদ্ধি থাকতো তবে আমি আমার পিতাকে বোঝাতাম অ্যাভারেজ হিসেবে চলার মানে নিজের স্বপ্নকে সীমিত করা। অ্যাভারেজ এমন একটা শব্দ যা সাধারণকে পরিভাষিত করে। আর বিশ্বাস করুন, সাধারণ হওয়া ওই জিনিস নয় যা আপনি চান। এখন একবার চিন্তা করুন, যদি আপনার স্কুল, অফিস কিংবা যে কোনো জায়গাতে সবচেয়ে বেটার হওয়ার চেষ্টা করে থাকেন তবে আপনার কি করা উচিত? আপনাকে সবার সামনে নিজেকে রাখার চেষ্টা করা উচিত। আপনার খায়েশ হওয়া উচিত আপনি আপনার কমিউনিটি, ডিস্ট্রিক্ট, ইভেন আপনার দেশের একজন বেস্ট পার্সন হয়ে উঠবেন। যখন আপনি আপনার সবচেয়ে বেটার সংস্করণকে পাওয়ার চেষ্টা করতে থাকেন, তখন আপনি অ্যাভারেজ থেকে অনেক উপরে উঠে যাবেন। চিন্তা করুন, যারা নিজেদেরকে সীমার মধ্যে বেঁধে রাখে তাদের থেকে আপনি কতটা সামনে এগিয়ে যাবেন। আপনি শুধু আপনার ইচ্ছাকেই পূর্ণ করবেন না, বরঞ্চ প্রতিটি জায়গায় অটোমেটিক্যালি বেস্ট হয়ে উঠবেন। সফলতা কি? সফলতা ওই সীমাগুলোকে ভাঙার নাম যা সমাজ আমাদের জন্য তৈরি করেছে। এটা ওই ধারণাগুলোকে ভেঙে ফেলার নাম যা আমাদের অ্যাভারেজ বানিয়ে রাখে। নিজের জীবনের প্রতিটি দিকে বেটার হওয়ার চেষ্টা করুন, নিজেকে সীমিত করবেন না, কারণ অ্যাভারেজ হওয়া সহজ হতে পারে, কিন্তু বেস্ট হওয়ার সফরই আসল জিত। আমাদের সোসাইটি আমাদের যা কিছু শেখায় তার মধ্যে একটা গভীর পর্দা থাকে। আমাদের একে বুঝতে হবে এবং নিজের রাস্তা নিজে তৈরি করা শিখতে হবে। যদি আমরা সত্যি আমাদের ক্ষমতার পূর্ণ ব্যবহার করতে চাই, তবে আমাদের এই শেকলগুলোকে ভাঙতে হবে এবং নিজেকে সীমার বাইরে নিয়ে যেতে হবে। এখন সময় এসেছে নিজেকে চেনার, নিজের মধ্যে লুকিয়ে থাকা সম্ভাবনাগুলোকে বাইরে বের করে আনার এবং সমাজ দ্বারা লিখিত স্ক্রিপ্টকে পুনরায় লেখার। এই সফর মুশকিল অবশ্যই, কিন্তু এর শেষে পাওয়া সফলতা এবং সন্তুষ্টি অমূল্য। সাকসেসকে আপনার জীবনের অংশ বানান। অ্যাভারেজ এর থেকে উপরে উঠুন এবং নিজের কাহিনী নিজে লিখুন, কারণ আপনার লাইফের স্ক্রিপ্ট আপনার হাতে। Chapter two, what is success? Success আসলে কি? সাকসেস, সফলতা, এই শব্দগুলো শুনতে যতটা আকর্ষণীয় মনে হয় ঠিক ততটাই ভারী। কিন্তু সত্যি কি এগুলো এতটাই জটিল জিনিস? গ্র্যান্ট কার্ডুন এর হিসাবে সাকসেসকে সঠিকভাবে বোঝার জন্য আমাদের প্রথমে কিছু গভীর বাস্তবতাকে জানতে হবে। প্রথমত, সাকসেস ছাড়া আপনি অসম্পূর্ণ। এই কথাটা সরাসরি এবং স্পষ্ট। যতক্ষণ না আপনি সফলতা পাবেন, আপনার মনে সবসময় একটা অসম্পূর্ণতার ভাব অনুভব থাকবে। আপনি হয়তো অনেক মুরব্বীদের এটা বলতে শুনেছেন, যখন সময় ছিল তখন আমার এই কাজটা করা উচিত ছিল, কিন্তু করতে পারিনি। এই পস্তানো তাকে জীবনভর অনুভব করায়। তার চোখে ওই অসম্পূর্ণতার খায়েশ এর ঝলক দেখা যায়। যদি আপনি এমন মানুষকে না দেখে থাকেন, তবে আমার পিতার কাহিনী শুনুন। সে সবসময় বলে, আমি আমার পুরো যৌবন বেকার নষ্ট করে ফেলেছি। তার শব্দগুলোর মধ্যে ওই আনফুলফিলমেন্ট, অসম্পূর্ণতা পরিষ্কারভাবে দেখা যায়। এটা ওই অপূর্ণতার ভাবনা যা তার চেহারায় সাফ দেখা যায়। দ্বিতীয়ত, সফল হওয়া আপনার দায়িত্ব। কিছু মানুষ মনে করে তাদের সফল হওয়ার দায় দায়িত্ব তাদের পিতামাতা নিয়েছে। কিছুদিন আগে আমার পরিচিত এক ধনী ব্যক্তির ছেলে এটা বলতে শুনেছি আমি তাকে। সে বলছিল, আমার বাবা আমার জন্য মেহনত করছে যাতে আমি সাকসেস হতে পারি। কিন্তু এটা কি সঠিক চিন্তাধারা? আপনার সফলতা আপনার নিজের দায় দায়িত্ব। একে পাওয়ার জন্য যা কিছু করতে হয় আপনার নিজেকেই করতে হবে। দ্বিতীয়ত, সাকসেস এতটা মুশকিল নয় যতটা আমরা চিন্তা করি। এটা অ্যাভারেজ ধারণা যে সফলতা পাওয়া অনেক মুশকিল, কিন্তু বাস্তবতা হলো এটা অনেক কঠিন নয়। এই মিথ্যা মানসিকতা আমাদের থামিয়ে দেয়, আমাদের নিজের সর্বশ্রেষ্ঠ ভার্সনকে হাসিল করার থেকে বঞ্চিত করে। কিছু মানুষ এই চিন্তাধারা সারা জীবন লালন করে, ভুল রাস্তা পর্যন্ত চয়েস করে নেয়, যে কোনোভাবেই সফলতা হাসিল করতে চায়। একটা লোককথা আছে, আসমান এত বড় যে সব পাখি আরামে উঠতে পারে একটা আরেকটার ডানাকে না ছুঁয়ে। এটা সত্য। আপনাকে আপনার সফলতার জন্য কারো ক্ষতি করতে হবে না। আমি এমন অনেক কাহিনী শুনেছি যেখানে মানুষ অন্যদের ব্যবহার করে সফলতা পাওয়ার চেষ্টা করে। আমার এক বন্ধু আমাকে বলেছে, আফ্রিকার কিছু এলাকায় মানুষ ধনী এবং সফল হওয়ার জন্য কালো জাদু পর্যন্ত করে। কিন্তু মনে রাখবেন, এমনটা করার মাধ্যমে আজ পর্যন্ত কেউ সত্যি বলতে সফল হতে পারেনি। সাকসেসকে একটা বিকল্প হিসেবে নয়, বরঞ্চ একটা প্রয়োজন হিসেবে দেখতে শুরু করুন। এটা আপনার একমাত্র চয়েস হওয়া চাই। নিজেকে সীমিত করবেন না। চিন্তা করতে থাকুন আপনি কি কি হাসিল করতে পারেন আর আপনার উপলব্ধিগুলো দুনিয়ার নজরে কেমন গুরুত্ব রাখে। এক্সট্রাঅর্ডিনারি সাকসেস এত সহজ না। এর জন্য আপনাকে এক্সট্রা মেহনত এবং এক্সট্রা এফোর্ট দিতে হবে। শুধু চিন্তা করলে কিছু হবে না। টপে পৌঁছানোর জন্য আপনাকে অন্যদের থেকে বেশি চেষ্টা করতে হবে। এটাই হলো টেন এক্স রুল। এর মানে হলো আপনাকে অন্যদের থেকে দশ গুণ বেশি মেহনত করতে হবে। মনে করুন আপনি অলিম্পিকে একশো মিটার রেসের জন্য সিলেক্ট হয়েছেন। যদি আপনার প্ল্যান প্রতিদিন এক ঘন্টা প্র্যাকটিস করা হয়, তবে টেন এক্স রুল বলে আপনার দশ ঘন্টা প্র্যাকটিস করতে হবে। এটা সহজ হবে না। অনেক চ্যালেঞ্জ আসবে, ক্লান্তি, ইনজুরি এবং না জানি কত কিছু আসবে। কিন্তু এই চ্যালেঞ্জগুলোই আপনাকে মজবুত এবং প্রস্তুত করবে। সত্য হলো, এই চ্যালেঞ্জগুলোকে ছাড়া সফলতা অসম্পূর্ণ থাকে। সফলতা পাওয়া মুশকিল নয়, তবে এটা পাওয়ার সঠিক তরিকা জানা থাকতে হবে। একে আপনার লাইফের একটা গুরুত্বপূর্ণ জিনিস বানান। প্রতিদিন নিজেকে সামনে এগোনোর জন্য প্রেরিত করুন আর আপনার সফলতার কাহিনী নিজে লিখুন। চ্যাপ্টার থ্রি, আপনার অবজেক্টিভ ডিফাইন করে মাইন্ডকে কন্ডিশন করা। আপনার স্বপ্নকে বাস্তবে পরিবর্তিত করার জন্য সর্বপ্রথম এটা ইনশিওর করা জরুরি আপনি কোথায় যেতে চান, কারণ কোনো স্পষ্ট দিশা ছাড়া চোখ বন্ধ করে আপনি কোনো রেস জিততে পারবেন না। একটা পরিষ্কার ভিশন ছাড়া আপনি আপনার পূর্ণ ক্ষমতাকে প্রাপ্ত করতে পারবেন না। আর যদি আপনাকে সত্যি লম্বা রেসের ঘোড়া হতে হয়, তবে অবশ্যই সাধারণ লক্ষ্য বানিয়ে আপনি কোথাও পৌঁছাবেন না। ইমাজিন করুন আপনাকে রেসে সবার থেকে বেস্ট হতে হবে, কিন্তু আপনি প্র্যাকটিস যদি শুধু এক ঘন্টা করেন, তার দ্বারা কি আপনি বেস্ট হতে পারবেন? সত্য হলো, সফলতা পাওয়ার জন্য সহজ রাস্তা ছাড়তেই হবে, কারণ বাস্তবে সফলতার জন্য কোনো ইজি রাস্তা নেই। যত রাস্তা আছে সেগুলো চ্যালেঞ্জযুক্ত এবং ক্লান্তিযুক্ত। যদি আপনার শুধু সহজ রাস্তার প্রয়োজন হয়, তবে ওই জায়গা আপনার জন্য নয়। এখানে আমরা সফলতা পাওয়ার জন্য ওই সব কিছু করি যা কিছু জরুরি, আর তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ এর মূল প্রিন্সিপালটি হলো নিজের গোলকে অ্যাচিভ করার জন্য একে দশ গুণ বড় করে দিন। আপনার অবজেক্টিভ দশ গুণ বড় হওয়া উচিত, তবে আপনি একে হাসিল করতে পারবেন। সফলতার মানে কিছু এমন হাসিল করা যা ইম্পসিবল বলে মনে হয়, আর এটা আপনার পুরো দায় দায়িত্ব। আপনি একবার যখন এ দায়িত্ব নিয়ে নিয়েছেন, যা কিছুই হোক আপনি আপনার লক্ষ্যকে পূর্ণ করে ছাড়বেন, তবেই আপনি সঠিক রাস্তায় রয়েছেন। যখন মানুষ নিজের অবজেক্টিভকে ডিফাইন করে, তখন সবসময় কিছু না কিছু ভুল করে বসে। আমার মনে আছে একজন ইয়াং এন্টারপ্রেনার, সে একটা এমন প্রোডাক্ট বানাতে চাইতো যা দুনিয়াতে বড় পরিবর্তন আনবে। তার আইডিয়া সত্যি ছিল, কিন্তু তার অ্যাপ্রোচ ভুল ছিল। সে প্রোডাক্ট ভালো বানিয়েছিল, কিন্তু মার্কেটিংয়ে পৌঁছাতে পারেনি। তার সবচেয়ে বড় ভুল ছিল সে এটা চিন্তা করেনি যে এই প্রোডাক্ট কার জন্য বানাচ্ছে। মানুষ তার অবজেক্টিভ সেট করার সময় সবসময় ছোট ছোট ভুল করে বসে। সো প্রথমত ভুল লক্ষ্য সেট করা। যদি আপনি সহজ লক্ষ্য তৈরি করেন, তবে আপনার টার্গেটই ভুল হবে। আপনাকে চ্যালেঞ্জিং এবং ডেয়ারিং গোল সিলেক্ট করতে হবে। এখানে ভুল টার্গেটের মানে শুধু ভুল ফোকাস নয়, বরং অ্যাভারেজ টার্গেটও ভুল। যদি আপনার লক্ষ্য শুধু আপনার ক্লাসে ফার্স্ট হওয়া আসে, তবে এটা অ্যাভারেজ টার্গেট। এটা এই জন্য ভুল কেননা এটা সহজ, যে কেউ হাসিল করতে পারে। দ্বিতীয়ত, কমপ্লেক্সিটির ব্যাপারে নজর না রাখা। আপনার অবজেক্টিভ তখনও ভুল হবে যখন আপনি এটা বোঝার চেষ্টা করবেন না যে আপনার গোলটা কতটা কমপ্লেক্স। যদি আপনি টেন এক্স রুল এর মাধ্যমে চলেন, তবে অটোমেটিক্যালি কম্পিটিশন আসবে। আপনাকে একটা ডিটেলস প্ল্যান বানাতে হবে। সব রকমের কমপ্লেক্সিটিকে ধ্যান রাখুন। আমি হাই স্কুলে কখনো বেস্ট হইনি, কারণ আমি কখনো কমপ্লেক্সিটির ব্যাপারে নজর দেইনি। আমার শুধু বড় স্বপ্ন ছিল, কিন্তু কখনো একটা প্রপার প্ল্যান তৈরি করিনি। এটাই কারণ যার জন্য আমার স্বপ্ন কখনো সত্য হয়নি। তৃতীয়, কম্পিটিশনের ব্যাপারে অধিক মনোযোগ দেয়া। আজকে সবাই বলে কিছু এমন করো যা তোমার কম্পিটিটররা করছে না। এই চিন্তাধারা আপনাকে লিমিটেড বানিয়ে দেয়। আপনার ফোকাস আপনার কম্পিটিটরদের হারানোর ব্যাপারে উচিত নয়। আপনার লক্ষ্য হওয়া উচিত আপনি ওই ফিল্ডকে ডোমিনেট করবেন এবং সবার জন্য একটা স্ট্যান্ডার্ড সেট করবেন। আমার এক বন্ধু কিছু বছর আগে একটা বিজনেস শুরু করেছিল। তার উদ্দেশ্য ছিল শুধু তার কম্পিটিটরদের ছোট করা। বিজনেস লম্বা সময় পর্যন্ত চলেনি। চতুর্থ সমস্যাটি হলো কোনো ব্যাকআপ প্ল্যান না থাকা। টেন এক্স রুল সবসময় চ্যালেঞ্জ এর সাথে আসে। যদি আপনার প্ল্যান কখনো ফেল হয়ে যায়, তো আগে থেকে একটা ব্যাকআপ প্ল্যান রেডি রাখুন, যা যে কোনো মিস গিভিং এ কাজে আসে। সেরা পারফরমেন্স দেওয়ার আশা রাখুন, কিন্তু ফেলিয়ারের জন্য প্রস্তুত থাকুন। আমার ওই বন্ধু যে কম্পিটিটরদের নিচু দেখাতে চাইতো, সে চাইলে পুনরায় বিজনেসে কামব্যাক করতে পারতো যদি সে নিজের কাছে একটা পারফেক্ট ব্যাকআপ প্ল্যান রাখতো। আপনার যাত্রায় আপনাকে এমন অনেক চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে যেগুলো আপনাকে ভাঙতে পারে, কিন্তু এই চ্যালেঞ্জ আপনাকে মজবুত করবে এবং প্রস্তুত রাখবে। সফলতা পাওয়ার জন্য আপনাকে প্রতিবার নিজেকে এটা জিজ্ঞেস করতে হবে, আপনি কি সঠিক দিশাতে যাচ্ছেন? আপনি কি আপনার অবজেক্টিভগুলোকে সঠিকভাবে ডিফাইন করেছেন? এই সফর সহজ হবে না, কিন্তু যদি আপনি সঠিকভাবে আপনার গোলগুলোকে সেট করেন তবে আপনার সফলতা সুনিশ্চিত। মনে রাখবেন, সফলতা পাওয়ার কোনো শর্টকাট নেই, আপনাকে মেহনত করতেই হবে। Chapter four, understand the massive action. Massive action কি এটা বুঝতে পারা। এতক্ষণ আপনি এটা বুঝে নিয়েছেন কেন ডেয়ারিং গোলের ব্যাপারে এত জোর দেওয়া হয়, কিন্তু এখানেই কাহিনী শেষ না। বাস্তবতা হলো আপনার গোল ডেয়ারিং হলেও এমনটা হতে পারে আপনি কিছু অ্যাচিভ করতে পারছেন না। কেন? কারণ আপনার অ্যাকশন এবং অপারেশনাল লেভেলকে ঠিকভাবে বুঝেননি। আমার মনে হয় যদি আপনি ওয়ার্ল্ডের বেস্ট ম্যাথমেটিশিয়ান হতে চান তবে আপনাকে কি করতে হবে এটা আপনার জানা জরুরি। আমি যখন আমার হাই স্কুলে পড়ছিলাম তখন আমি ক্লাসে টপ করতে চাইতাম, কিন্তু আমি ওই গোল কখনো অ্যাচিভ করতে পারিনি, কারণ আমি এর জন্য কোনো বড় অ্যাকশন নেইনি। এখন বেস্ট স্টুডেন্ট হওয়া একটা গোল, কিন্তু ততক্ষণ আপনি বেস্ট স্টুডেন্ট হবেন না যতক্ষণ আপনি এটা বুঝতে পারবেন না যে এর জন্য কোন লেভেলের অ্যাকশন প্রয়োজন। আমি বিশ্বাস করি আপনি আমার কথা বুঝতে পারছেন। আমাদের টেন এক্স রুল আমাদের থেকে হাই লেভেলের অপারেশন ডিমান্ড করে, যাতে আমরা আমাদের ড্রিমকে পূর্ণ করতে পারি। যদি আপনি কখনো ভরসার স্বপ্ন দেখে থাকেন তবে আপনাকে সেটা পূর্ণ করতে ম্যাসিভ অ্যাকশন নেয়ার প্রয়োজন। লেখক বলেন অ্যাকশনের চারটি লেভেল থাকে। প্রথম, কোনো কিছু না করা। এই লেভেলটা সত্যি সহজ এবং আরামে থাকার লেভেল, যেখানে মানুষকে কিছুই করতে হয় না, বরং লাইফ তাকে যা দেয় শুধু তার মধ্যেই শান্ত থাকে। এই লোকেরা কখনো এফোর্ট দেয় না আর নিজের সিচুয়েশনকে পাল্টানোর জন্য কোনো কাজ করে না এবং কদম তোলে না। একজন মানুষ যে গরিব ঘরে জন্ম নিয়েছে এবং মৃত্যু পর্যন্ত গরিব থেকেছে, কারণ সে তার স্থিতিকে পাল্টানোর কোনো চেষ্টা করেনি। দ্বিতীয় লেভেলটি হলো Hiding level. এই লেভেলে মানুষ সফলতা থেকে ভয় পায়। যখন সফলতার দিকে কদম এগোনোর সময় আসে তখন তারা পিছিয়ে যায়। একবার আমার ছোট ভাইয়ের সাথে এমন হয়েছে। সে বাড়িতে খুব ভালো ফুটবল খেলতো, কিন্তু স্কুলে কখনো স্পোর্টসে পার্টিসিপেট করেনি, কেননা তার হারার ভয় ছিল। সে নিজের পটেনশিয়াল কাউকে দেখাতে পারেনি। যদি সে নিজেকে ট্যালেন্ট দেখাতে পারত তবে হয়তোবা আজকে স্কাউটে সে চান্স পেত এবং হয়তোবা সে ন্যাশনাল লেভেলে খেলতে পারত। তৃতীয়, নর্মাল লেভেল। এটা ওই লেভেল যেখানে সোসাইটি আমাদের দেখতে চায়। এই লেভেলে আপনি তাই করতে থাকেন যা বাকি সবাই করে। যদি বাকি সবাই দুই ঘন্টা ট্রেনিং করে তবে আপনিও দুই ঘন্টাই ট্রেনিং করেন। আমার বাবা এই ক্যাটেগরিতে এসেছে। সে তার পুরো লাইফটাই এটা করেছে যা বাকি সবাই করত। চতুর্থ, ম্যাসিভ অ্যাকশন লেভেল। এটা ওই লেভেল যেখানে সবকিছু অ্যাচিভ করা যায়। যদি আপনি এই লেভেলে না থাকেন তবে আপনি সফলতার রাস্তায় চলছেন না। এখানে আমরা এগুলো করি না যেগুলো সবাই করে, বরঞ্চ ওই কাজগুলো করি যেগুলো আমাদের গোল হাসিল করতে সাহায্য করে। যদি আপনি গণিতে বেস্ট স্টুডেন্ট হতে চান তবে আপনাকে পুরো দিন বসে না থেকে গণিতের প্রশ্ন সলভ করতে হবে, কঠিন প্রশ্নগুলো সমাধান করতে হবে। এটাই ওই জায়গা যেখানে আমি ফেল হয়ে গিয়েছিলাম। আরও একটা উদাহরণ দিচ্ছি। আমাদের ক্লাসে একটা মেয়ে ছিল, সে সবসময় স্ন্যাক্সের টাইমেও খেতে খেতে বসে পড়তো। ফ্রি টাইমে লাইব্রেরিতে বইয়ের সাথে থাকতো। আমি এটা বুঝতে পারতাম না, আমি তো বন্ধুদের সাথে ঘুরতে চাইতাম, আড্ডা মারতে চাইতাম, আর তারপরও বেস্ট স্টুডেন্ট হতে চাইতাম, ক্লাসে ফার্স্ট হতে চাইতাম। কিন্তু আমি বেস্ট হতে পারিনি, কারণ তার জন্য যা কিছুর প্রয়োজন ছিল তা আমি করিনি। আর ওই মেয়ে নিজের কাজ করে যেতে থাকে। রেজাল্ট যখন আসে সবকিছু পরিষ্কার হয়ে যায়। সে ক্লাসে বেস্ট ছিল আর সবসময় থাকবে, কিন্তু আমি তার চেয়ে বেস্ট হতে পারিনি। যতক্ষণ না আমি অ্যাকশন নেই কিছুই হয় না। সেরা হওয়ার জন্য যতটুকু অ্যাকশন পসিবল অতটুকু নিন, মানে অন্যদের থেকে বেশি করুন, দশ গুণ বেশি, যতটুকু কেউ চিন্তা করতে পারে না। ম্যাসিভ অ্যাকশন আপনার থেকে ডিমান্ড করে আপনি দশ গুণ বেশি এফোর্ট দিন। আমি আপনাকে শেয়ার করতে পারি, এর দ্বারা আপনি আপনার গোলের দিকে আরও অনেক কাছে চলে যাবেন। আপনার যত চিন্তা রয়েছে তা দশ গুণ করা কিভাবে পসিবল এটা ভাবুন। কিন্তু হ্যাঁ, এটা সম্ভব। আপনি যতটুকু চিন্তা করেন তার থেকে অনেক বেশি করার সক্ষমতা আপনার রয়েছে। এটা ভাগ্য কিংবা অপরচুনিটির বিষয় নয়, বরঞ্চ ম্যাসিভ অ্যাকশনের মাধ্যমে সফলতা পাওয়ার মাধ্যমেই সম্ভব। Chapter five, how to get expectational result. বহুবার আমরা আমাদের লক্ষ্যকে দ্রুত পাওয়ার চক্করে পড়ে ভাগতে থাকি, কোনো রকম পরিকল্পনা ছাড়া। আমাদের শুধু রেজাল্টের প্রয়োজন, কিন্তু এটা চিন্তা করি না এটা পাওয়ার সঠিক তরিকা কী। আমি নিজেও এই অভ্যাসের শিকার। সবসময় বর্তমানে ফোকাস করেছি, এটা না চিন্তা করে লম্বা সময়ে কি হবে। ফলাফল এটা হয়েছে, আমি সবসময় অ্যাভারেজ থেকেছি, কখনো কিছু স্পেশাল করতে পারিনি। কিন্তু এই তরিকা কি ঠিক ছিল? একেবারেই না। যদি আপনি সত্যি বড় কিছু পেতে চান তবে আপনার অ্যাক্টিভিটিকে বুঝতে হবে, দেখতে হবে আপনি কি জানেন। দশ গুণ রেজাল্ট পাওয়ার জন্য আপনাকে কি কি করতে হবে, কি কি শিখতে হবে। আপনাকে আপনার লক্ষ্যগুলোর জন্য নিজেকে সম্পূর্ণরূপে সমর্পিত করতে হবে এবং অনুশাসিত রাখতে হবে। Chapter six, dominate your market. আপনার মার্কেটকে ডোমিনেট করুন। আপনি কি এমন কোনো সেক্টরে রয়েছেন যেখানে প্রতিযোগিতা অনেক বেশি? আপনার কি মনে হয় আপনি কখনো বেস্ট হতে পারবেন না, কারণ আপনার থেকে বেশি হুঁশিয়ার আর জিনিয়াস মানুষ আগে থেকে মার্কেটে আছে? যদি উত্তর হ্যাঁ হয় তবে এটা শুধু আপনার ভয় বলছে। এসব কিছু আপনার মাথায় রয়েছে, বাস্তবে নয়। আপনাকে আপনার চিন্তাধারা পাল্টাতে হবে এবং এই ভয়কে নিজের থেকে দূর করতে হবে। হ্যাঁ, এটা সহজ নয়, কিন্তু অবাস্তব নয়। আমার ফিল্ডে বেস্ট হওয়ার জন্য আমাকে চেষ্টাগুলোকে দশ গুণ বাড়িয়ে দিতে হবে। আমরা সবসময় দেখি অধিকাংশ কোম্পানিতে মানুষ তাই করে যা সবাই করে। তারা একটা সীমিত লিমিটেশনের মধ্যে কাজ করে, কিছু আলাদা না করে। কিন্তু যদি আপনি এই ভিড় থেকে আলাদা হতে চান, তবে আপনাকে আপনার কাজকে দশ গুণ এর নিয়ম ব্যবহার করে পারসিস্টেন্সির সাথে এগিয়ে যেতে হবে। এখানে আপনাকে পারসিস্টেন্সি, কনসিস্টেন্সি এবং হিম্মত, এই তিনটা আপনার সবচেয়ে বড় হাতিয়ার হিসেবে কাজ করবে। চ্যাপ্টার সেভেন, কম্পিটিটরদের মধ্যে সবার নজরে আসা। যদি আপনার ফিল্ডে আপনি হিরো হতে চান, তবে সর্বপ্রথম আপনাকে মানুষের নজরে আসতে হবে। আপনি যতই মেহনত করেন না কেন, যদি মানুষ আপনাকে নোটিশ না করে, তবে আপনার মেহনতকে নোটিশে আনতে হবে। আপনাকে অন্ধকার থেকে বের হতে হবে, আলোতে আসতে হবে। আপনার ভিজিবিলিটি এত বেশি হতে হবে যেন সব দিকে শুধু আপনি নজরে আসেন। এজন্য আপনাকে কিছু স্পেশাল প্রস্তুতি নিতে হবে। যেখানে যাবেন আপনার শ্রেষ্ঠতাকে প্রমাণ করবেন আর নিরন্তর থাকুন। এই কথাটা মনে রাখবেন, শুধু মেহনত করে কিছু হয় না, আপনাকে আপনার মেহনত সঠিক দিশাতে লাগাতে হবে যাতে মানুষ আপনাকে দেখতে পারে এবং আপনার সক্ষমতাকে বুঝতে পারে। এমন অনেক উদাহরণ আছে যেখানে মানুষ সাধারণ জিনিসকে ছেড়ে কিছু অসাধারণ করার নির্ণয় নেয় আর তা হাসিল করে নেয়। এটা সত্য, তাদের অনেক চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়েছে, কিন্তু তারা হার মানেনি। আপনাকেও এমন ভাবনার সাথে সামনে এগোতে হবে। যখন আপনি আপনার পূর্ণ শক্তির সাথে মেহনত করবেন, তখন মানুষ আপনাকে নোটিশ করবে। সফল মানুষ একটা স্পেশাল মানসিকতার সাথে জীবন কাটায়। তাদের জন্য কোনো কিছু অসম্ভব না। তারা তাদের আশপাশের মতো সুযোগগুলোর দিকে ফোকাস করে এবং সেগুলোতে কাজ করে। তারা ওই জিনিসগুলোতে বিশ্বাস করে যেগুলো সাধারণ মানুষ অবাস্তব বলে মনে করে। যদি আপনি আপনার স্বপ্নকে বাস্তবে পরিবর্তন করতে চান, তবে আপনাকে লাগাতার মেহনত করতে হবে। প্রতিদিন আপনার লক্ষ্যের কাছে যাওয়ার চেষ্টা করতে হবে এবং যখন আপনি আপনার কাজে সম্পূর্ণরূপে সমর্পিত হবেন, তখন কেউ আপনাকে সফলতা পাওয়ার থেকে থামাতে পারবে না। চলুন আপনার কমফোর্ট জোন থেকে বের হন আর কিছু এমন করে দেখান যা আর কেউ করতে পারে না। সফলতা আপনার অপেক্ষা করছে, শুধু আপনাকে তার পর্যন্ত পৌঁছানোর জন্য প্রস্তুত থাকতে হবে।